সো আমরা এখন টাইপস অফ ক্লজ নিয়ে যদি আলোচনা করতে যাই, প্রধানত হচ্ছে ক্লজ জিনিসটা কি? ক্লজ জিনিসটা হচ্ছে তার মধ্যে একটা ফাইনাইট ভার্ব থাকে এবং একটা বাক্যে মোট যতগুলা ফাইনাইট ভার্ব থাকে আসলে ক্লজের সংখ্যা ঠিক ততগুলা। সো ফাইনাইট ভার্বের সংখ্যা যত, ক্লজের সংখ্যা তত। সো এটা হচ্ছে ব্যাপার। যেমন I can't cook very well but I make quite good omelettes. আমি যদি এটাকে এইভাবে চিন্তা করি, I can't cook very well, এটা হচ্ছে আমাদের প্রথম ক্লজ, এবং but I make quite good omelettes, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লজ। এই ক্ষেত্রে এই যে বাট শব্দটা আছে সে হচ্ছে একটা কনজাংশন যা দুইটা ক্লজকে যুক্ত করেছে। এই কনজাংশনটাকে আমরা অপর ভাষায় বলি ক্লজ মার্কার। সো এই ক্লজ মার্কারের নেচার দেখে আপনার কোনটা কি ধরনের ক্লজ সেটা আইডেন্টিফাই করা যায়। ক্লজকে প্রধানত তিনটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে Principal Clause, একটা হচ্ছে Sub-ordinate Clause এবং আরেকটা হচ্ছে Co-ordinate Clause। Normally একটা সেন্টেন্সে আমাদের একটা মাত্র ক্লজ থাকে এবং সেটা সাধারণত হয় Principal Clause। সো সিম্পল সেন্টেন্সের গঠন অনুযায়ী একটা মাত্র ক্লজ থাকে এবং সেটা থাকে Principal Clause। কমপ্লেক্স সেন্টেন্সের গঠন অনুযায়ী আমাদের থাকে একটা Principal Clause এবং একটা Sub-ordinate Clause, এবং কম্পাউন্ড সেন্টেন্সের গঠন অনুযায়ী আমরা দেখতে পাই একটা ইয়াতে থাকে coordinating clause. So coordinating clause এক ধরনের ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, Principal Clause এক ধরনের ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। শুধুমাত্র কম্পাউন্ড সেন্টেন্সে আমরা এটাকে কোঅর্ডিনেটিং বলি, আর সিম্পল সেন্টেন্স বা কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সেটাকে Principal Clause বলতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। সো এটা হচ্ছে আমাদের সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই টপিক থেকে আলোচ্য বিষয়, এবং সেখান থেকে আমরা এই তিন ধরনের ক্লজের বেসিক স্ট্রাকচারটুকু আমরা জেনে নিলাম। আসুন আমরা একটু সামনের দিকে দেখি এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা। সো Principal Clause হচ্ছে সেই ধরনের ক্লজ যেই ক্লজ একাই নিজের অর্থ প্রকাশ করতে পারে। সাধারণত একটা কমপ্লেক্স সেন্টেন্সের একটা এরকম শুরুর দিকে একটা Principal Clause বসে, তারপর একটা কমপ্লেক্স সেন্টেন্সের কনজাংশন আসে এবং তারপরে আমরা একটা সাবঅর্ডিনেটিং ক্লজ দেখতে পাই। এটা এক ধরনের স্ট্রাকচার হয়। আরেক ধরনের স্ট্রাকচার হয় কনজাংশন প্লাস সাবঅর্ডিনেটিং ক্লজ দিয়ে সেন্টেন্সটা শুরু হয়, সেক্ষেত্রে আমরা পরে একটা কমা দিই এবং তারপরে আমরা Principal Clause-টাকে এনে বসাই। যেমন এখানে দেখি I know that he will come. So এখানে I নোটা হচ্ছে একটা Principal Clause, যাকে চাইলে আমরা একাই আলাদা সেপারেট একটা সেন্টেন্স হিসাবে ব্যবহার করতে পারি, কিন্তু that he will come সেই অংশটা একাই তার অর্থ প্রকাশ করতে পারবে না, কারণ সে স্বয়ংসম্পূর্ণ না। সুতরাং তাকে বলা হচ্ছে Sub-ordinate। Sub-ordinate মানে যে অন্যের উপর নির্ভরশীল সে। সো Sub-ordinate অংশ সবসময় Principal-এর উপর নির্ভরশীল থাকে। যেমন লুক বিফোর you lip, এখানে লুক অংশটাকে আমরা নিতে পারি এবং এটা হচ্ছে আমাদের Principal Clause। দেখেন এটা একটা মাত্র শব্দ, একটা মাত্র ক্লজ, কারণ কি সে একাই একটা finite verb. R before you lip এই অংশটা হচ্ছে আমার সাবঅর্ডিনেটিং ক্লজ, লুকটা হচ্ছে আমার Principal Clause, I নোটা হচ্ছে principal clause, that he will come এই অংশটা হচ্ছে আমার সাবঅর্ডিনেটিং ক্লজ।
এখন ধরেন যদি সেন্টেন্সটা এরকম থাকতো যে I will go, I will go if you come, if you come. So এই বাক্যে দেখেন শুরুতে আমার আছে principal clause I will go, তারপরে হচ্ছে কনজাংশন, তারপরে হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, যেটা আমাদের এক নাম্বার স্ট্রাকচার অনুযায়ী আমরা এটাকে চাইলে বসাতে পারি। আবার এটাকে চাইলে ঘুরিয়েও বলা যায়, সেটা হচ্ছে দুই নাম্বার সেন্টেন্স অনুযায়ী। যেমন আমি চাইলে এখানে বলতে পারি if you come, you come, I will go, I will go. এক্ষেত্রে Principal ক্লজটা পরে বসতেছে, Principal ক্লজের অংশটুকু পরে বসতেছে এবং সাবঅর্ডিনেটিং ক্লজ এবং কনজাংশন অংশটুকু আগে বসতেছে। এখানে Principal ক্লজটা আগে বসেছিল, সাবঅর্ডিনেটিং ক্লজটা পরে বসেছিল। রিমেম্বার ওয়ান থিং, Sub-ordinate ক্লজকে যদি সামনে নিয়ে আসি আমাকে অবশ্যই একটা কমা দিতে হবে। আসেন আমরা চলে যাই সাবঅর্ডিনেটিং ক্লজের স্ট্রাকচার অনুযায়ী। সাবঅর্ডিনেটিং ক্লজ শুরু হয় সাধারণত যে সকল কনজাংশনকে দিয়ে কমপ্লেক্স সেন্টেন্স গঠন করা যায় এই ধরনের ক্ষেত্রে, যেমন as, for, because, since, though, although, if, as if, as though, after, before, that, so that, এই সকল লিস্ট অফ কনজাংশনকে দিয়ে আসলে সাবঅর্ডিনেট ক্লজ গঠন করা সম্ভব। সেক্ষেত্রে দেখেন I know, এটা হচ্ছে আমার Principal ক্লজের অংশ, what you want এটা হচ্ছে আমার সাবঅর্ডিনেটিং ক্লজের অংশ, রহিম সেইড এটা হচ্ছে আমার Principal ক্লজের অংশ, that he was good এটা হচ্ছে আমার সাবঅর্ডিনেট ক্লজের অংশ। সাবঅর্ডিনেট ক্লজ সবসময় একটা ক্লজ মার্কার দিয়ে শুরু হয়, একটা ক্লজ মার্কার দিয়ে শুরু হয়। এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজিং একটা বৈশিষ্ট্য। এই ক্লজ মার্কার গুলো দিয়ে শুরু হওয়া যে কোনো ক্লজই আসলে সাবঅর্ডিনেটিং ক্লজ। আমরা চলে যাই, তারপরে হচ্ছে আমাদের জন্য একটা প্রশ্ন আছে, can you tell me where dash which of the following the best clause in the above sentence. So এখানে আমরা এবার আমাদের সঠিক উত্তরটা চুজ করতে যাব। এখন দেখেন এখানে প্রশ্নটা তৈরি হয়েছে কি Principal ক্লজে নাকি সাবঅর্ডিনেট ক্লজে? প্রশ্ন উত্তরটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা, এই যে আমার ইন্টারোগেটিভ সাইন অনুযায়ী ইন্টারোগেটিভ সেন্টেন্সটা ফ্রেম হয়েছে Principal ক্লজ অংশে, সাবঅর্ডিনেট ক্লজ অংশে কিন্তু কোনো প্রশ্ন তৈরি হয় নাই। সো এখানে থাকবে একটা স্টেটমেন্ট, কারণ কোশ্চেন অংশটুকু এখানে তৈরি হয়েছে। সো এটার আনসার হবে মিস্টার আলী লিভস, ঠিক আছে, where Mister Ali lives. সে আমি যদি বলি I don't know what is your name, এটা যদি আমি বলি what is your name, এক্ষেত্রে আমি একটা ফুল স্টপ দিলাম। এখন দেখেন এই বাক্যটা কি গ্রামাটিক্যালি সঠিক? উত্তর হচ্ছে না, কারণ এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স না। এবং এখানে আমি কি করেছি, WH এর পর অক্সিলারিটাকে নিয়ে আসছি। সো এটা হচ্ছে ভুল, এটা হচ্ছে ভুল। আমি যদি এরকম বলি do you know what is your name, What is your name? এটাকে যদি আমি একটা কোশ্চেন মার্ক দেই, এই বাক্যটাও ভুল। তার কারণ হচ্ছে আমি কোশ্চেনটা ফ্রেম করেছি do you know অংশে, আমি what is your name অংশে কোনো কোশ্চেন ফ্রেম করি নাই। সো এটা সঠিক ফর্ম হবে what your name is. এইটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, বাট এটার প্রশ্নটা তৈরি হয়েছে Principal Clause অংশে, Sub-ordinate Clause অংশে না। তাহলে এটা সঠিক ফর্মটা কি হবে? Do you know what your name is? আগে সাবজেক্ট দিতে হবে, তারপর এনে ভার্বটাকে বসাতে হবে, and this is the correct answer. আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। এটাকে আমরা এমবেডেড কোশ্চেনের রুলসও বলি। সো এখানে সাবঅর্ডিনেট ক্লজে আমরা এমবেডেড কোশ্চেনের নিয়ম থেকে একটা প্রশ্ন পেয়েছি এবং আমরা এমবেডেড কোশ্চেন শিখে গেলাম। আসেন চলে যাই আমরা কোঅর্ডিনেটিং ক্লজ। দুই বা ততোধিক সমশ্রেণীর Principal Clause, একাধিক Principal Clause-কে আমি যখন যুক্ত করি তখন আমি সাধারণত এই ধরনের কনজাংশনগুলোকে দিয়ে যুক্ত করতে পারি। এই ধরনের কনজাংশনগুলোকে মনে রাখার একটা সংক্ষিপ্ত উপায় হচ্ছে ফ্যান বয়েজ। এই ধরনের কনজাংশনকে মনে রাখার একটা সংক্ষিপ্ত উপায় হচ্ছে ফ্যান বয়েজ। এফ তে ফর, এতে অ্যান্ড, এন তে নর, বি তে বাট, ও তে অর, ওয়াই তে ইয়েট এবং এস তে হচ্ছে সো। সো এই অর এবং আদারওয়াইজ আসলে একই স্ট্রাকচার, সো অর এর পরিবর্তে আদারওয়াইজও ব্যবহার করা যায়, are not only but also আসলে বাটেরই একটা ভেরিয়েন্ট। সো সেই হিসাবে এই দুইটাও এটার সাথে যুক্ত হয়ে যাবে। সো এই জিনিসগুলোকে দিয়ে চাইলে হচ্ছে আমরা কোঅর্ডিনেটিং ক্লজ গঠন করতে পারি। সেক্ষেত্রে আমরা দুইটা ক্লজকে কোঅর্ডিনেটিং ক্লজ মার্কার বা কনজাংশন দিয়ে যুক্ত করি। যেমন ধরেন I threw the stone, সে নিজে একটা Principal Clause, এবং it missed the dog, এটা হচ্ছে আরেকটা আমাদের Principal Clause. সো আমি সমশ্রেণীর Principal Clause coordinating conjunction দ্বারা যুক্ত করেছি, সো তাদেরকে আমরা কোঅর্ডিনেটিং ক্লজ বলতে পারি, ঠিক আছে? So he is weak yet he is working hard, so এটা একটা Principal Clause, এটা আরেকটা Principal Clause, এবং আমরা সমশ্রেণীর Principal Clause-কে কোঅর্ডিনেটিং ক্লজ মার্কার দ্বারা যুক্ত করেছি। এটা হচ্ছে কোঅর্ডিনেটিং ক্লজের ডেফিনেশন। সো দেখেন এখানে প্রশ্ন করেছে I took no notice from him so he flew into rage. So এখানে প্রশ্ন করেছে যে এটা কি ধরনের ক্লজ। সো এখানে দাগটা থাকবে অনেকটা এরকম অথবা এরকম পুরোটা জুড়ে থাকতে পারে। উত্তর হচ্ছে এরা কোঅর্ডিনেটিং ক্লজ।